বাংলার গ্রীষ্ম মানে ফলের বাহার, তার মধ্যেই গর্জন করে আসে কাঁঠাল, জাতীয় ফলের তকমা গায়ে লাগিয়ে। তবে এই ফল শুধু গন্ধেই নয়, গুণেও বেশ দুর্দান্ত। চলুন জেনে নিই কাঁঠালে কি আছে, আমাদের কি উপকার করে আর কখন বলা উচিত ব্যাস আর নয়। পুষ্টিগুণ ও উপকারিতা। কাঁঠালে থাকে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ আছে চোখের জন্য, দৃষ্টিশক্তি ভালো রাখে আর রাতকানা রোধে সাহায্য করে। এতে রয়েছে পটাশিয়াম, যা হৃদযন্ত্রকে রাখে ঠিকঠাক আর রক্তচাপ রাখে নিয়ন্ত্রণে। ডায়েটারি ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়। আর আছে অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে, ক্ষতিকর টক্সিক দূর করে। বোনাস হিসেবে কাঁঠালের প্রাকৃতিক চিনি আমাদের শরীরকে তাড়াতাড়ি শক্তি দেয়। তবে খেয়াল রাখবেন, কাঁঠাল স্বাভাবিকভাবেই একটু ভারী ফল, অতিরিক্ত খেলে হতে পারে গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, এমনকি হজমের গোলমাল। আর কাঁঠাল খাওয়ার পরে পানি খেতে না বলার যে প্রচলন, সেটা পুরোপুরি বিজ্ঞানে প্রমাণিত না হলেও অতিরিক্ত পানি খেলে অস্বস্তি তৈরি হতে পারে। পরিমাণ মতো খেলে কাঁঠাল শুধু একটা মিষ্টি ফল নয়, এটা শরীরের জন্য পুষ্টির উৎস। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।